হঠাৎ করে চললাম আমরা ছেলের সাথে। এই দেখো, চল তুই গাড়ি ঘোড়া
ঘোরাবো না,
উঠে যাবো। তোকে টাকা দিলাম আমি।
দেবে পরে চলো।
চল। কি জিনিস?
চলো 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 চশমা
চশমা পড়ে যাচ্ছে?
হ্যাঁ,
পড়ে যাচ্ছে, দাঁড়া আমি দেখে নেবো। হ্যাঁ চল।
ও
হ্যাঁ এই টিঙ্কু এলাম। তো তেল ভরবি তো ভাই? মানে ছেলে হওয়ার এটাই সার্থকতা। হঠাৎ করে ছেলে বলছে, মানে ঠাকুর দেখতে যাব ছেলের সাথে দুপুরবেলা, এটা ঠিক ছিল দিয়ে, কিন্তু ছেলে বলছে মা চলো কল্যাণীতে যাবে।
To in tawar.
চললাম ছেলের সাথে কল্যাণী। এই দেখো ব্যান্ডেল চার্চের পাশ দিয়ে পার হব। গাড়িতে বসে আছি তিনজন, রিক্স আছে ভিডিও করা, কারণ ফোনটাই হয়তো টান মেরে নিয়ে চলে গেল। চলো একদম গিয়ে কল্যাণী গিয়েই দেখাবো। এই দেখো ব্যান্ডেল চার্চ। ছেলে গাড়িটা একটু স্লো করলো, আসছে কিনা জানি না কতটা কি আসছে।
ব্যাক ক্যামেরা করলে তো
ব্যাক ক্যামেরায় না, ভয় লাগে। হ্যাঁ চল। এই হলো কল্যাণী ব্রিজ, ব্রিজে উঠবো আমরা এবার। এখনো দেরি আছে। কি মানুষের বাড়ি কোথায়?
হ্যাঁ, হরিণঘাটা যাও তো এটা।
ও হ্যাঁ, এটা দিতে যাই। হ্যাঁ পান্ডুয়াও তো যাই এটা দিয়ে। বাসে গেলে,
বাসে না,
হ্যাঁ বাসে গেলে এটা দিয়ে যাই। তাহলে কিসে গেলে যাই?
পিসির বাড়িটাতে কোনোদিন যাইনি।
ও মা না না, ওই ইয়েতে বনগাঁ গেলে।
হ্যাঁ,
এই দেখো কল্যাণী ব্রিজে উঠছি আমরা, উঠে গেছি, এখন উঠে গেছি তাই তো বাবু? টোল ফ্রি দিলি না তুই?
বাইকটা লাগে,
বাইকে টোল ব্রিজের লাগ।
গাড়ি
এই তো দুদিন আগেই তো ঘুরে গেলাম কল্যাণী ব্রিজ। এই দেখো প্রচুর হাওয়া, ফোনটাই না আমার পড়ে যাবে। To in tawar বহু দূর থেকে লোকেরা আসছে, আমার ছেলে জোর করে। এই হলো ছেলে হওয়ার ফায়দা, বুঝেছো? চলো এখন এখানে কথা বলে তোমরা শুনতেও পারবে না। এই দেখো, হ্যাঁ ভালো লাগলো না। ওরা করে দুলছে, একমাত্র গঙ্গা তলার থেকে বেঁচে এসছে। হ্যাঁ না বল। মানে লাইন রে বাবা। হ্যাঁ, ঠাকুর এখনো কোথায়? পার। অবশেষে সব ঝড় বৃষ্টি উপেক্ষা করে চলে এলাম। এই দেখো কি লাইন দেখেছো? দুপুরবেলা তখন বাজে, আমরা যখন ওখানে গেছি তখন বাজে 1:30 কি 1:45। দেখো কি লাইন। তারপরেও আবার কি এই লাইনে এসে আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর পরেও এটা কি হয়েছে, মানুষ পাশ দিয়ে এটা ফাঁকা করে দিয়েছে, ফুটো করে দিয়েছে, মানে ছিঁড়ে দিয়েছে। দিয়ে মানুষ নিজেদের মতো করে একজন দাঁড়াচ্ছে মানে পাঁচজন পেছনে দাঁড়িয়ে এটা লম্বা লাইনের সৃষ্টি করেছে, করে ওই দিক দিয়ে মানুষ ঢুকছে। কেউ প্রথমে ব্যাপারটা অতটা ওয়াচ করেনি, বুঝতে পারেনি। দিয়ে আমরাও তো এসে দাঁড়ালাম,
তোমার দাঁড়িয়ে যেই মুখের কাছে গেছি, হ্যাঁ, তখনই পুলিশ ধাওয়া দিচ্ছে কি না এখানে লাইন নয়। আমি এই তো একটু আগেও সব লাইন দিয়ে দেখালাম তোমাদের, লাইন দেখলে না। তারপরে দেখলাম ব্যাপারটা কি হলো যে এখানে ফুটো করে, যে পাশ দিয়ে দেখতে পাচ্ছ ফুটো করে দিয়েছে। হ্যাঁ, যার জন্যে আমরা আবার ছুটলাম লাইন খুঁজতে কোথায় দিয়ে, আর ওইভাবেই আর লাইন সেরকমভাবে পড়েনি, যে যার মতো করে। তারপর আমরা বাঁশের ফাঁক দিয়ে দেখো লাইনে দাঁড়িয়েছিলাম, এখান থেকে পুলিশ যেই মুখে গেলাম পুলিশ ধাওয়া দিল।
ধরতে পারছি না এই আঙুলের ভিতরে, এই হাতে আমি এই হাতে আমি পারবো।
এই দেখো আমরা লাইন ছেড়ে দিয়ে আবার এই যে হাঁটছি, দেখ অবশেষে এই দেখো ভেতরে ঢুকলাম। ঢুকে এই দেখো কিন্তু এটা রাতের বেলায় খুব বীভৎস সুন্দর লাগছে দেখতে, সেটাও তোমাদের দেখানো হয়েছে, মানে পুরোটা দেখেনি, যাই তোমরা এটাই দেখো। আমার রাতের বেলা তো সম্ভব নয় ভেতরে ঢুকা, রাতের বেলা সম্ভবই না, দেখানো যাবে না। তো এইটাই দেখো, তাতেও মনোরম দৃশ্য আর লোকের ভিড় ভিড় ভিড়, খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
এই তুই হাত ধরিস, তুই হাত ধরিস, হাত ছেড়ে দিস না।
এই দেখো ছেলে মেয়ে নিয়ে চলে গেলাম, কিন্তু আমার ছেলে আমার সাথে যে এইরকমভাবে এই ঘটনাটা করবে আমি বুঝতেই পারিনি।
চল চল চল, ঢোক মা ঢোক,
ও আমাকে জোর জবরদস্তি, মানে ব্যাপারটা হলো গিয়ে যেহেতু ও দেখে এসছে, ওর খুব ভালো লেগেছে, ওর মনে লেগে গেছে, মাকেও দেখাতে হবে, তাই চলো চলো চলো।
দাদার হাত ধর।
দুপুরবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু কল্যাণী যাব, এটা ইনস্টান্ট এই মানে প্রোগ্রামটা হলো। চ, ওর যখন ইচ্ছা ও যাবেই, পুরো ওই খরচা করেছে, গাড়িতে তেল ভরেছে, আমাদের খাইয়েছে, অনেক কিছুই খাইয়েছে, সেটাও আছে ভিডিওতে, পুরো দেখো। তার আগে ভিডিওটা দেখে নাও। হ্যাঁ, টুইন টাওয়ারটাকে উপভোগ করো, এত সুন্দর সত্যিই তাই আমাদের বাঙালির বুদ্ধি কাছে সব কিছু হার মেনে যাবে। হ্যাঁ দেখো কি সুন্দর বাঁশ দিয়ে এত সুন্দর জিনিসটা বানিয়েছে, এখানে বাঁশ দেখা যাচ্ছে না, মানে To in tawar বানিয়ে ফেললো বাঁশ দিয়ে, এটাও ভাবা যায় বলো। হ্যাঁ দিয়ে এটা পুরো কাচের, দেখো যা দেখতে পাচ্ছ পুরো কাচ, প্রতিমা সেও কাচ, ওপরে কাচ, যার জন্য দেখো ছবিগুলো অন্যরকম হচ্ছে। এই দেখো পুরো ঢুকছি, মানে লোকের লোক, লোকের গাদা, লোকের মাথা মানুষ, মানে মানুষের মাথা মানুষ খাচ্ছে, এরকম একটা প্রচুর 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 ভিড়। আর সবার হাতেই একটা করে ফোন, সবাই ভিডিও করছে, মানে ওখানে গিয়ে মনে হয় সব সার্থক হয়ে গেল, এরকম একটা ব্যাপার। ছোটো কাছে যাই কাছে যাই, সবার মধ্যে সবারই তাই। আর মোটামুটি সবাই ওখানে লোকাল লোক, আমার তো মনে হলো না কেউ আছে, সব দূর দূরান্ত থেকে প্রচুর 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 মানুষ এসছে। হ্যাঁ দিয়ে চলো এই দেখো এই দেখো আস্তে আস্তে মায়ের কাছে যাচ্ছি। রাতে গেলে হয়তো আমরা ভেতরে এইভাবে ঢুকতেই পারতাম না, অসম্ভব, হয়তো কি ঢুকতেই পারতাম না, কারণ যেহেতু আমরা লোকালের লোক নই, এত দূর থেকে গেছি। হ্যাঁ তো আমাদের বাড়ি ফেরার একটা ব্যাপার থাকতো। হ্যাঁ হতো ছেলেরা যে টাইমটায় গেছিলো 2টোর সময় তখন গেলে, কিন্তু তখন আর সম্ভব হয় না বলো, 2টোর সময় ঠাকুর দেখতে যাব আর পসিবল হয় না। এই দেখো মানুষের ঢল। হ্যাঁ তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আশা সার্থক হলো, দেখা হয়ে গেল।
আর এই দেখো অবশেষে দেখে আমরা বেরিয়ে এই দেখো মেলায় এলাম।
কি ভিড়, কি ভিড়, কি ভিড়।
একটা এখানে বিরাট মেলাও বসেছে, কিন্তু মেলাটা আর ঘুরলাম না, কি আর মেলা দেখাবো বলো, মেলায় ঘুরলাম, এখানে বেরিয়েই আমি ছেলে আর মেয়ে দেখো আইসক্রিম খাচ্ছি। মা ছেলে বলছে মা চলো আইসক্রিম খাবি, চ খা। দিয়ে আইসক্রিম খেলাম যে যার মতো। ওরা মনে হয় কেউ নিল কর্নেটো, এই দেখো আমি নিলাম কাপ, এই ছেলে নিল চকোবার, তিনজনে তিন রকম নিয়ে খেলাম। আর ওই দেখো ছেলের হাতে টাকা, ওই সব পেমেন্ট করবে, এরকম একটা ওর টেন্ডেন্সি। আমি বলছি চল দে, হ্যাঁ দিয়ে ওই খাওয়ালো। দিয়ে আবার এই যে হাঁটছি হাঁটছি হাঁটছি, মানে এখনের হাঁটার উদ্দেশ্য বেরিয়ে এসে আমরা এখন যাবো ওয়াও মোমো। যখন মানে যাচ্ছিলাম ঠাকুর প্যান্ডেল দেখতে তখনই এটা পড়েছিল, তখনই আমার ছেলে বলছিল মা আমরা কিন্তু এখানে খেতে আসবো আবার। আমি বলছি হ্যাঁ আসবি। আর এই দেখো এটা হলো প্যান্টালুন্স, ওখানে আসলে সত্যি কল্যাণী জায়গাটা খুবই সুন্দর। আর এই দেখো ওটা মার্কেটের ভেতরেই যেহেতু প্যান্ডেলটা, এটা প্যান্টালুন্সটা অনেক বড়ই, তো এটা দেখালাম তোমাদের মনে হলো আমার, তাই দেখালাম।
চল, করবো না, চল।
মেয়েটা চুলটা এরকম বেঁধে দিয়েছিলাম কেন, যেহেতু আমার ও সামনে, ও আমার সামনে বসেছিল, হাওয়ায় চুলগুলো এত আমার মুখে আসছিলো, আর একটা ক্লিপও নিয়ে যাইনি যে ওর চুলটাতে আটকে দেবো, ওরও অস্বস্তি হচ্ছিলো, আমার তো অস্বস্তি হচ্ছিলোই। লাস্টে ওর চুলটাকে আমি বেঁধে ওইভাবেই বেঁধে দিয়েছি, আর খোলা হয়নি।
চাউমিন খাবি?
একই আছে, ওয়াও চাইনা মোমো ঢুকলে মোমো, চাইনা ঢুকলে চাউমিন।
তো চলো ওই দেখো আমরা আস্তে আস্তে এবার ঢুকছি কোথাও ওয়াও মোমো, আমার ছেলে সেই wow momo, wow China, wow momo.
কোথায় ঢুকবি বল? যেটা যা তোর যেটা ইচ্ছা তুই সেটা খা।
তো আমার ছেলে প্রথমটাই ভাবছিল, কারণ আমাদের এখানে যে কনসেপ্টের দোকানগুলো ওয়াও চায়না ওয়াও মোমো আলাদা আলাদা পার্টে থাকে, আর এইখানে দেখো আলাদা আলাদা লেখা, কিন্তু দোকানটাই যে ওয়াও চায়না ওয়াও মোমো।
দাঁড়া দেখাই, ওয়াও মোমো আর ওয়াও চাউমিন। যা যা ঢোক তোরা, জামা যা।
তো দেখলাম একই সাথে ভেতরে আমার ছেলে ঢুকে বলছে মা আমাদের এখানে কিন্তু আলাদা আলাদা থাকে, আলাদা আলাদা পুরো দুটো মানে দোকান থাকে, পার্টিশন করা থাকে, কিন্তু এখানে ভেতরে ঢুকে দেখলাম সুন্দর ভালো বেশ সাজানো গোছানো, কিন্তু একই সাথে দুটোই। ওই ওরা ভাই বোন ঢুকে গেল, আমি পরে ঢুকছি। তো চলো দেখতে থাকো, আর কিছু বলার নেই। এখানে আমরা কি কি খেলাম কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, করে ওইখানে আমরা আর ভিডিওটা আমি হয়তো বড় করিনি, ওখানে দেখে ঠাকুর দেখে তারপর রাস্তায় অনেক ঠাকুর পড়েছে, এটার সাথে আমি আর এটা জুড়লাম না।
নে কি খাবি দেখ। এই মা যা যা যা, দাদা বলবি কি খাবি দেখ।
তো চলো সবাই দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, তোমাদের জন্যই পুরো ব্যাপারগুলো করি, আর নিজে তো উপভোগ করছি, খুব ভালো লাগলো।
ওইটাতে যা,
তো চলো দেখতে থাকো, এ পুজো টুজো কেটে গেলে তারপরে আমি আমার ফর্মে ফিরে আসবো একদম। তাই হাগুনি মাসিকে নিয়ে তো আসতেই হবে, আসবোই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার আর কথা বলতেও এখন আর ভালো লাগে না, এখন যখন ভয় জবাব দিচ্ছি, এখন রাত কটা বাজে বলো তো? রাত বাজে, সব খাওয়া দাওয়া করে আমরা ঠাকুর দেখেই ফিরলাম। মানে আমি আবার বেরিয়েছিলাম, আমার বরকে নিয়ে বেরিয়েছিলাম, যে যার মতো করে আবার বেরোনো হয়েছিল, ছেলে ছেলের মতো বেরিয়েছিল বন্ধুদের সাথে, মেজো যা মেয়ে মেজো দেওর বেরিয়েছিল, ওরাও আমাকে বলছিল, কিন্তু ওই কল্যাণী থেকে এসে অবেলায় খেয়ে শুয়েছি, শোয়ার পরে আমার আর উঠতে ইচ্ছা করছিল না।
ওইটাতে যাও, ওদিকটা চলে যাও।
ওরা 8টা নাগাদ বেরিয়েছে, আমাকে ডাকতে এসছে, ডেকেও গেছে, বলেও গেছে রেডি হও। আমি বলছি হ্যাঁ যাবো। লাস্টে বলে পাঠালাম যে আমি যাবো না, বলে দাও। আমার বর আবার চিৎকার করে বললো এই তোর বৌদি যাবে না, মানে আমার যাকে বলে দিল তোমার দিদি যাবে না। দিয়ে ওরা আবার এসে আমার সাথে দুই যা, এই ছোটো যা মেজো যা দুজনে আবার দেখা করে গেল।
হ্যাঁ, ছোটোটা আবার এই যে কানেরটা দেখতে পাচ্ছ, আমি কানেরটা পরে ফ্রিজের উপরে ছিল, ও আবার সিলভার কালারের কানের পরেছে, আমার পরের ভিডিওতে দেখতে পাবে। ওর কানেরটা আমি পরে, মানে ও ফ্রিজের উপরে রেখে চলে গেছিলো, আর এই কানেরটা ওর ভালো লাগলো, ওর ড্রেসের সাথে ম্যাচিংও হয়ে গেছিলো, কাজেই এই কানেরটা ও আবার পরে বেরিয়ে গেল রাতের বেলা। আর ফ্রিজের উপরে আমার রাখা ছিল ওর কানেরটা, আমি আবার একটা শাড়ি পরেছি, সেটা আমি বরের সাথে গেছি, সেই ভিডিওটা না দেখলে এই ভিডিওতে পাবে না, এটা ওই ভিডিওতে তোমাদের দেখতে হবে পরের ভিডিওটাতে। তো চলো সবাই দেখতে থাকো, ওয়ামো আমরা খাই আর তোমরা তার উপভোগ করো, কারণ খাওয়াতে তো তোমাদের পারবো না, কিন্তু যারা কল্যাণীতে আছো কিংবা ধারে কাছে আছো ওই দোকানটায় যেতে পারো, ভালো বেশ ঠিকই আছে, রিজনেবল প্রাইসের মধ্যে, মানে বেশ পরিষ্কার সিম্পল। এই দেখো বিলটাও আবার ছেলেকে বিল দিয়ে দিয়েছে, এদিকে আমরা বসেই আছি বসেই আছি।
চলে এসছে, খাবার আসেনি, মানে দেখানোর উদ্দেশ্যটা এটাই।
আর এটা আইসক্রিম পড়েছে, বুঝতে পারছো, আমার ইয়েটা দাগ হয়ে গেছে।
টাকা পয়সা মিটে গেছে কিন্তু খাবার এখনো ঢোকেনি।
তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা দীর্ঘ অপেক্ষা করছি সব। এই দেখ
আর এখন বাজে রাত 1:30, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আবার ভিডিও এডিটিং হবে, মানে বুঝতে পারছো কতটা মানে চাপ থাকে। অবশ্যই সবারই তাই ভিডিও করতে গেলে একটু চাপ প্রেশার থাকেই। আর আমি আমার ছেলেকে বলছি নে বিল দিয়ে পেমেন্ট দিয়ে চলে এলি, বিল নিয়ে চলে এলি, খাবারের জন্য অপেক্ষা করেই যাচ্ছি, করে কিন্তু কিছু করার নেই, এখানে তো সঙ্গে সঙ্গে খাবারটা তৈরি করে দেওয়া হয়, ওয়েট একটু করতেই হয় ভালো জিনিসের জন্য। ওই দেখো আমার ছেলে খাবার নিয়ে চলে এসছে, কি না দুজনে দুটো বার্গার, ছেলের হলো চিকেন বার্গার, আমার ভেজ বার্গার, যেহেতু আমি চিকেন খাই না, মেয়েটার হলো মোমো। তো চলো সবাই দেখতে থাকো, আমরা খাই, তোমরা দেখো, আর কি বলবো বলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ছেলে সে আমার সাথে এরকম ব্যাপারটা করবে আমি একদমই ভাবিনি। কীরকম ব্যাপারটা হলো, ও আমাকে বলছে গোয়া চলো ঘুরতে চলো, ওই পুরো ইয়ে করেছে, পুরো ব্যাপারটাই ও
আমরা এবার খাবো ভিডিওটা।